This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রীর আবেদন ছিল স্কুলে যোগ দিন, ভলেন্টিয়ারিং সার্ভিস দিন। শিক্ষকরা রাস্তায় নেমে চাকরি ফেরত চাইলেন, ডিআই অফিসে তালা মেরে বিক্ষোভ দেখালেন। যোগ্য অযোগ্যের পৃথকীকরণ করে দিতে না পারায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এবার নিজেদের যোগ্য বলে দাবি করে হুগলির ডিআই অফিস অভিযানে সামিল হলেন চাকরিহারারা। হুগলি স্টেশনে জমায়েত হয়ে তারা মিছিল করে ডিআই অফিস অভিযানে রওনা দেন। মাঝে হুগলির মোড়ে জিটি রোড অবরোধ করেন কিছুক্ষণের জন্য। তারপর আবার মিছিলে এগিয়ে যায় পিপুল পাতিতে শিক্ষা ভবনের দিকে। সেখানে রয়েছে ডিআই অফিসে বিক্ষোভকারী শিক্ষকরা। তারা এসে তালা ঝুলিয়ে দেয় ডিআই অফিসের গেটে। শিক্ষা ভবনে ঢোকার মূল গেটেও তালা ঝুলিয়ে দেন তারা। বিক্ষোভ চলতে থাকে। তাদের দাবি, ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে, অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকরি ফিরিয়ে দিতে হবে এবং তাদের এই অবস্থার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। রাজ্য সরকারের কাছে আবেদন, স্কুলগুলোর স্বাভাবিক পঠন পাঠন চালিয়ে যেতে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক। আদালতের কাছেও তাদের আর্জি, রায় পুনর্বিবেচনা করে যোগ্যদের চাকরি যাতে পুনর্বহাল থাকে তার ব্যবস্থা করতে হবে। বিক্ষোভ সামলাতে চুঁচুড়া থানা থেকে বিশাল পুলিশ বাহিনী ডিআই অফিসের ভেতরে থাকলেও এরপরে যখন বিক্ষোভকারীরা মেন গেটে তালা দিতে যায় তখন পুলিশ বাইরে বেরিয়ে যায়। আরজিকরের পর আবারও পথে প্রতিবাদের স্লোগান উঠল, we want justice. আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকারা বলেন, কেউ আমাদের পাশে নেই, আমরা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলাম, সেই যোগ্যতা আমরা নিজেরাই ছিনিয়ে নিতে চাই। আমাদের রাস্তায় বসানোর জন্য সব পক্ষই দায়ী, তাই সবার কাছে আমাদের করজোড়ে নিবেদন, কি করলে আমরা আবার চাকরি ফিরে পাবো তার জন্য তারা যাতে পাশে থাকে। আমরা যে যোগ্যতায় চাকরি পেয়েছি তা আমরা কোনোভাবেই হারাতে চাই না। কেন আমরা মানবো আমরা কোনো রকম ভাবে দুর্নীতি করিনি? আমরা যদি অযোগ্য হই তাহলে বলুক, কোর্ট বলে দিয়েছে যারা অযোগ্য তাদের বেতন ফিরিয়ে দিতে বলেছে, কিন্তু আমাদের তো আর বলেনি, তার মানে আমরা যোগ্য। আমাদের মনের অবস্থা এখন সেরকম নেই যে আমরা স্কুলে গিয়ে আবার পড়াবো। যতদিন না আমরা সসম্মানে স্কুলে যেতে পারি ততদিন আমরা স্কুলে যাব না। ডিআই অফিস থেকে যাতে উপর মহলে বার্তাটা ছড়িয়ে পড়ে তার জন্যই আমরা জেলায় ডিআই অফিস অভিযান করেছি। আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, তারপরেও আমরা কেন রাস্তায় নামলাম এর উত্তর আমাদের কাছে নেই। যে দুটি কারণ দেখি আমাদের বাতিল করা হয়েছে সেগুলো কোর্টে কোনো রকম আলোচনাই করা হয়নি। পড়াশোনা করে চাকরি পেয়েও আমাদের রাস্তায় নামতে হয়েছে, এর চেয়ে
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমাদের মূলত তিনটে দাবি। প্রথম হচ্ছে ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে। দ্বিতীয় হচ্ছে যোগ্য অযোগ্যদের তালিকাটা প্রকাশ্যে আনতে হবে, দরকার হলে নিউজ পেপারে দিতে হবে, ওয়েবসাইটে দিতে হবে। তিন নম্বর হচ্ছে জনগণ সবাই দেখুক। আর তিন নম্বর হচ্ছে আমাদেরকে সসম্মানে আমাদের জায়গায় ফিরে যেতে হবে। আমরা কোনো প্রতিশ্রুতি শুনতে চাই না, আমরা যেখানে ছিলাম আমরা সেখানেই ফিরে যেতে চাই। কারণ আমাদের এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, সিবিআই, বার কমিটি রিপোর্ট, কেউ আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে পারেনি, কোথায় আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। তাই আমরা নির্দোষ, এইটা আমরা সবাই সবাই মিলে এই কথা বলতে পারছি, জোর করে এই কারণে বলতে পারছি কেউ অভিযোগ আমাদের আনতে পারেনি। তাই অযোগ্যদের জন্য আজকে যোগ্যদের রাস্তায়, যাতে করে আমাদের বেতন না বন্ধ না হয়, সেজন্য আমরা আজকে অফিসে এসেছি। কোনো আশ্বাসে আমরা বিশ্বাস করতে চাই না। আমরা কি অযোগ্য? আমরা আশ্বাসে বিশ্বাস করবো? অযোগ্য আমরা আমরা কোনো আশ্বাস চাইনি, আমরা লিখিত চাই যে আমাদের বেতন চালু থাকবে। আজকে কি নিয়ে
আমাদের মূল দাবি হচ্ছে আমাদের ওএমআর মিরর ইমেজ প্রকাশ করতে হবে, মিরর ইমেজ আমাদের লাগবে। দু নম্বর দাবি হচ্ছে আমাদের যোগ্য অযোগ্যের যে লিস্ট, সেই লিস্ট সার্টিফাইড আকারে সংবাদ মাধ্যমে প্রকাশ করতে হবে এবং সুপ্রিম কোর্টে জমা দিতে হবে। এই দাবি নিয়ে আমরা আমরা ইতিমধ্যে খবর পাচ্ছি আমাদের নেতা মেহবুব মন্ডলকে কসবা থানার আগে অ্যারেস্ট করেছে। যদি এরকম ঘটনাটা সত্যি হয় তাহলে যতদিন না পর্যন্ত মেহবুব মন্ডলকে ছাড়া হচ্ছে, কোনো ডিআই, কোনো এডিআই, কোনো আধিকারিক মুক্তি পাবে না, এখানেই আবদ্ধ থাকবে। এটাই আমাদের সবারই বক্তব্য। আমরা এখানে সবাইকে ঘেরাও করে রেখে দেবো, প্রয়োজন পড়লে আমরা এই ঘুঘুর ভাষাকে চালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো।
দেখা গেল
কোনো এই ডিআই অফিসে জানে তারা চোর, তারা হচ্ছে অযোগ্য, তারা যোগ্য, এদের মাধ্যমে সব কাজটা হয়েছে। এরাই জানে, এরাই এই চোর চক্রবৃত্তির সঙ্গে জড়িত। তাহলে আমরা কি বলতে পারি যে ডিআইরা চোরেদের ঊর্ধ্বে আছে? এরাও, এদের মধ্যে অনেক চোর আছে। আমি সবাইকে চোর বলছি না, কিছু কিছু লোক চুরি করেছে বলে, কিছু কিছু আধিকারিক চুরি করেছে বলে এই অবস্থা। এদের মধ্যে যে সমস্ত আধিকারিক চুরির সঙ্গে যুক্ত, চৌর্যবৃত্তির সঙ্গে যুক্ত, তাদেরকেই আমরা চোর বলে সম্বোধন করলাম এবং তাদেরকেই আমরা দেখে নিতে চাই কিভাবে তারা এখান থেকে বেরোতে পারে।
দেখা গেল মুখ্যমন্ত্রী একটা আশ্বাস দিয়েছে যে যোগ্যদের পাশে তিনি থাকবেন, সেটা নিয়ে কি বলবেন?
মুখ্যমন্ত্রী কোনো আশ্বাস দেয়নি, উনি আমাকে একটা ললিপপ দিয়েছেন। এটা চুষতে চুষতে অনেক লোক, অনেক শিক্ষক শিক্ষিকা বাড়িতে বসে গেছেন। উনি আমাদেরকে ভলেন্টিয়ারি সার্ভিসে দিতেন। আমরা আমরা জানতে পারছি বিভিন্ন জায়গা থেকে আমাদের স্যালারি বন্ধ মধ্যবিত্ত শীঘ্রই হবে। মুখ্যমন্ত্রী জানেন না মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে কি তার কি বলে এসছেন? সেখানে বলেছে আমরা কম্পিউটার নিয়ে কাজ করবো, আমরা নাকি কোনো অধিকার অধিকার দাবি করতে পারবো না। মুখ্যমন্ত্রী জানে না আমাদেরকে সিভিক ভলেন্টিয়ার করেছেন, সিভিক শিক্ষক পেয়েছেন, আপনি জানেন তো ভলেন্টিয়ারি সার্ভিস?
তাহলে ভলেন্টিয়ার সার্ভিস আপনারা দিতে নারাজ?
ভলেন্টিয়ারি সার্ভিস আপনি দেবেন? আপনাকে যদি বলে আজ থেকে আপনার বেতন বন্ধ, আপনি ভলেন্টিয়ার সার্ভিস করবেন? মুখ্যমন্ত্রী যদি সমস্ত ভাতা বন্ধ করে দেওয়া হয়, সমস্ত দারিদ্রের মধ্যে যদি ভাতা বন্ধ করে দেওয়া হয়, তারা তারা করবে কাজ? তো আমাদের একজন ভলেন্টিয়ার সার্ভিস, আর আপনার আপনার বেলায় দু লাখ তিন লাখ চার লাখ টাকা ভাতা ইয়ার কি পেয়েছেন নাকি? চাকরি তুলে কি আর কি করছে?
কি দাবি নিয়ে এখানে আসা?
আমরা প্রত্যেক যোগ্য শিক্ষক শিক্ষিকারাই চাইছি যে আমাদের যেন ওয়েবসাইটে এবং দৈনিক পত্রিকায় যেন আমাদের যোগ্যদের লিস্টটা পাবলিশ হয় অযোগ্যদের পাশাপাশি। প্লাস আমরা যেন আমাদের ওএমআর এর, বিশেষ করে আমরা eleven twelve nine ten group C D O M R পাইনি যারা, তাদের ওএমআর এর মিরার ইমেজ অবশ্যই আমাদের দেওয়া যেন দরকার। এবং রিভিউ পিটিশনের আগে যেন সরকার অবশ্যই, এসএসসি অবশ্যই আমাদের যেন এই মিরার ইমেজ এবং যোগ্যদের যে তালিকা রয়েছে, যাদের প্রতি কোনো সতেরো দফার যে অ্যালিগেশন সুপ্রিম কোর্ট প্রকাশ করেছিল তার মধ্যে আমাদের কারোর নাম নেই, সেই লিস্ট এবং ওএমআর এর স্ক্যান কপি আমরা অবশ্যই পাই, যাতে আমরা সসম্মানে এই প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকা যেন মাথা উঁচু করে আবার স্কুলে পুনর্বহাল হতে চাই এবং আমরা কোনো পরীক্ষায় আবার বসতে চাইছি না।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি সবাইকে চেষ্টা করছেন, স্বেচ্ছায় কাজ করতে বলছেন, তিনি পাশে থাকার বার্তাও দিয়েছেন। সেই নিয়ে কি বলবেন?
দেখুন, উনি তো বলেছেন, কিন্তু আমরা এটাও শুনেছি পাশাপাশি উনি বলেছেন যে ভলেন্টারি সার্ভিসও তো দেওয়া যায়, একথাও বলেছেন। এবং মধ্যশিক্ষা পর্ষদের আমরা যে আশি নব্বই পাতা দেখেছি সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে লেখা আছে কিন্তু যে আমরা কোনো রকম আমাদের ইকুইটি বা আমাদের যা প্রাপ্য অধিকার বা আমরা যে কন্ট্রাকচুয়াল বেসিসেই থাকতে হবে এরকম ধরনের কিছু একটা লিখে সেখানে পাঠানো হয়েছে এবং সেটা নিয়ে আমরা খুব আশঙ্কিত রয়েছি।
আমাদের দাবি এক দফা এক, দফা এক, অযোগ্যতা নিপাতে যাক।
এবং শোনা গেছে যে আঠেরো উনিশ তারিখ নাগাদ ওটা সুপ্রিম কোর্টে আর্জিটা গ্রহণ করা আছে এবং সেটা শুনানি রয়েছে, সেটা নিয়ে আমরা ভীষণ ভীত হয়ে আছি। আমি চাই মুখ্যমন্ত্রী যেন অবশ্যই ওনার আশ্বাস যেমন দিয়েছেন সেরকমভাবে যেন যোগ্যদের তালিকা এসএসসি কে বলে চাপ দিয়েই হোক বা ভালোভাবে বলেই হোক ওএমআর এবং যোগ্যদের তালিকাটা যেন অবশ্যই প্রকাশ হয়। আর কিছু আমাদের চাই না, আমরা এবং পুনর্বহাল হতে চাই, পুনরায় পরীক্ষায় আমরা যেতে চাই।
কিন্তু এখানে তো একটা অবস্থান বিক্ষোভ,
সেরকমই কথা।
কি চাইছেন?
আমরা আর কি চাইতে পারি? আমরা কি চাইছি এখন কি সবাই তো জানে আমরা কি চাইছি। আমাদের আর নতুন করে চাওয়ার কিছু আছে? আমরা চাইছি আমাদের পদে ফিরে যেতে সসম্মানে। আমাদের বিরুদ্ধে যেখানে কোনো অ্যালিগেশন নেই, আমরা এই বিচার মানি না। এই বিচার আমরা মানতে পারছি না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, যেখানে একটা অনুমানের উপর রায় দেওয়া হয়েছে। আমাদের রায়টা পুরো অনুমানের উপর। আমাদের বিরুদ্ধে কারুর বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই। যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে তাদেরকে বাদ দিয়ে আমাদেরকে আমাদের কাছে বহাল রাখবে, এটাই আমরা চাই, আর কি চাইবো?
আগামী দিনে কি করে চলবে?
আগামী দিনে কি করে চলবো? দিদির শিল্পকে এগিয়ে নিয়ে যেতে হবে মনে হয়।